সবাই মিলে ভাইয়ের শ্বশুরবাড়ি প্রথমবার যাচ্ছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো এই তো ভাইয়ের শ্বশুরবাড়ি যাওয়ার জন্য আমরা সবাই রেডি। তো আমার বোনের হাজব্যান্ড, বোন, তারপরে বোনের দুই ছেলে, আমি, ইরামের বাবা, আমার দাদু, আমার ভাই তিনজন। তারপরে এই তো আমার যে পুস্কু ভাইয়ের বেটি হয়েছে, আমার ছোট্ট আম্মু, ওর বয়স মাত্র 19 দিন, সে আমাদের সাথে বেড়াইতে যাচ্ছে মাশাআল্লাহ। তারপরে এই তো আমরা ফল মিষ্টি সব কিছু নিয়ে এখানে বেরোয় পড়ছি, এখন যাব। তো খুব কাছাকাছি ভাইয়ের শ্বশুরবাড়ি। এই তো আমরা যেখানে দাঁড়ানো আছি, ওই যে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, ওইটাই আমার ভাইয়ের শ্বশুরবাড়ি। তো এই তো সবাই মিলে যাচ্ছি, খুব ভালো লাগতেছিল, মনে হইতেছে যে বরযাত্রীতে যাচ্ছি, কিন্তু বরযাত্রীতে না, মানে প্রথম গেলাম ভাইয়ের শ্বশুরবাড়ি। ভাইয়ের বিয়ে হয়েছে রোজার ঈদে, তো এখন আমরা যাওয়া আসা করি নাই কেউ। তো এই তো গেলাম, তারপরে প্রথমে আমাদের শরবত দিছিল, তারপরে ছয় রকম ফল, তারপরে এই তো সবাই বসে মজা করতেছিলাম, ফল খাইতেছিলাম। তারপরে এই তো আমাদের খাবার দিছিল। তো খাবারে ছিল চিংড়ি মাছ, ইলিশ মাছ, রুই মাছ, রোস্ট, গরুর মাংস, ডিম, তারপরে সাথে ছিল দই, তারপরে মিষ্টি, 7 আপ। তো বরযাত্রীতে যা যা দেয় ওরকম আইটেমই করছে আলহামদুলিল্লাহ। তো সবাই মিলে গেছি, খুব ভালো লাগছে। আবার খাবার সময় অনেক মজা করছিলাম। এখানে আমার বাপ চাচা, আমার চাচার ফ্যামিলি কিংবা আমার ভাইয়ের শ্বশুরবাড়ির অনেক লোকজন, এমন কেউই নাই বেশি, কারণ ঘরোয়াভাবে করছে। শুধু আমার হাজব্যান্ড আর আমার বোনের হাজব্যান্ড, মানে আমরাই গেছিলাম। তো আমার ভাইয়ের শ্বশুর আবার প্রবাসে থাকে, তো সে যখন আবার আসবে তখন আবার নাকি সবাইকে নিবে বেশি মানুষ, তারপরে তারাও আমাদের বাসায় আসবে সবাই মিলে। তো এই তো আমার ভাইয়ের মেয়েটা কান্না করতেছে, আমাদের খাবার খাইতে দিতেছিল না, মানে অনেক জ্বালাইতেছিল, গরম ছিল অনেক। তারপরে এই তো খাবার দাবার শেষ করলাম আমরা। তারপরে আমার ইরাম একটু এই যে ঘুরতেছে বাড়ির আশপাশ দিয়ে। ইরামে এইটার নানা বাড়ির পাশে ইরামের খুবই ভালো লাগতেছে। তারপরে এই তো আমাদের সবাইকে উপহার দিছে মাশাল্লাহ। আমরা যে কজন গেছিলাম 12 জন, 12 জনকেই উপহার দিছে। তো তারপরে সবাই অনেক খুশি হয়েছে। আমার হাজব্যান্ড সবাইকে বলছে আমাদের বাসায় বেড়াইতে যাওয়ার জন্য ঢাকা। তারপরে আমার বাপের বাড়িও সবাইকে আনবো, ওদের ফ্যামিলির মানে ওদের আত্মীয় স্বজন যারা আছে। যখন আমরা বলছিলাম এখন দাওয়াত দিছিলাম, এখন তারা আসবে না, বলছে যে যখন আমার ভাইয়ের শ্বশুর বিদেশে থেকে আসবে তখন আমাদের বাসায় আসবে সবাইকে নিয়ে। তারপরে এই তো আমাদের আবার রাতেরও খাওয়া দাওয়া করাইছে। দুপুরে গেছিলাম, দুপুরে খাওয়া দাওয়া করছি, আসতে দেয় নাই। তারপরে রাত্রে খাওয়া দাওয়া করে তারপরে চলে আসি। এই তো আমার দাদু আমার দাদিকে শাড়িটা পরাই দিয়েছিলাম, মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছিল আমার দাদুকে। ওই যে বললাম না ভাইয়ের শ্বশুরবাড়ির কাছে, এর জন্য রাত্রে আসছি। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন।